এন্ড বিশ্বাস করেন, এই আশিয়ান সিটিতে এদিক দিয়ে মানে এত পরিমাণের অটোরিকশা চলাচল করে যা বলার বাইরে। এন্ড এখনো আজকে 11টা বাজতেছে, তো এখনো সূর্য উঠে নাই, এখন পর্যন্ত সূর্য দেখি নেই। ওয়েদারটা ঠান্ডাই রয়ে গেছে। এন্ড আমার আজকে যাই ফার্স্টে মোবিলটা ডাউন দিতে হবে। মোবিল প্রায় অনেক কিলো হয়ে গেছে, মোবিলের পুরা শুকায় গেছে, পিস্টন চলে গেছে, যার কারণে মোবিলও প্রচুর প্যারা দেয়। সো নতুন হেলমেট কিনছি, অ্যান্ড আমার পুরান হেলমেটটা দিছে হচ্ছে তাহসিন রে। এখন বর্তমানে তাহসিনের মাথায় যে হেলমেটটা আছে এটা হচ্ছে আমার পুরান হেলমেটটা, অ্যান্ড নতুন হেলমেট যেটা সেটা এখন আমার কাছে। তো নতুন হেলমেটে এখনো ভালো করে সেট আপ করা হয় নাই, এখনো ভালো করে ওরকমভাবে প্রপারলি সেট আপ করি নাই। জানি না ভিডিও ফুটেজ কীরকম আসতেছে, হয়তো বা এক সাইড বেশি এক সাইড কম। তো নেক্সট ভিডিও থেকে ট্রাই করবো যাতে এরকম না হয়। অ্যান্ড আমরা আজকে একটু অলিগলি দিয়ে যাইতেছি, আর কারণ হচ্ছে ইজতেমার জন্য পুরো রোড ব্লক। তো পুরো রোড ব্লক হওয়ার কারণে হাই রোড দিয়ে যাওয়াটা সম্ভব নয়। মেন রোডটা পুরো ব্লক, অনেক জ্যাম। তো সারা রাত ঘুম হয় নাই, তার ভিতরে হচ্ছে আজকে সারাদিন এখানে খুব টায়ার্ড শরীর, যার কারণে এখন আর এই জ্যাম ঠেলা যাওয়াটা সম্ভব না। তো এর জন্য এদিক দিয়ে ভিতর দিয়ে চলে যেতেছে। তো রাস্তাটা তো ভালোই পুরা। এন্ড আপনারা যারাই যেখান থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু থাকে তো কমেন্টে জানাই দিবেন, যাতে আমি ওই ভুলটা আপনাদের জন্য শুধরাইতে পারি। অনেকদিন পর পর ব্লগে আসা হয়, তো রেগুলার ব্লগ করতে পারতেছি না কিছু সমস্যার কারণে। ইনশাল্লাহ কিছুদিন পরে রেগুলার হয়ে যাব। রাস্তাটা এত চিকন যে একটা গাড়ি ঢুকলে ওভারটেক করতে কষ্ট হয়ে যেতেছে। অন্য সাইড দিয়ে অটোরিকশা আসতেছে, দেখেন অবস্থা। আমাদের দুজনের বাইকের অবস্থা পুরা বেহাল অবস্থা হয়ে গেছে, ওয়াশ করতে হবে। এন্ড আজকে মজার একটা কাহিনী হয়েছে যে আমরা সবাই একসাথে যখন ব্যাক করতেছিলাম, তো ভিতরে একটা রাস্তা আছে, তো মোড়টা ঘোরার পরেই দেখি পুলিশ সার্জেন্ট দাঁড়ায় আছে, সবাই খিসখায় গেছে। তো এখানে কি করব, দেন আস্তে আস্তে কপাল ভালো ছিল যে ধরে নাই। এন্ড মাঝে মধ্যে যা কাটিং মারতে হয়, আপনাদের সাথে কি পক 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 বক বক করতেছি জানি না, কিছু বলার নাই, কি বলবো, খুবই টায়ার্ড আমি। দেখলেন তো অবস্থা, না দেখা যদি এভাবে যান, এভাবে এটা কি খেয়ে পড়ে যেতে হইব। কিন্তু রাস্তার অবস্থা অনেক খারাপ। তো আপাতত রাস্তাটা পার করি এদিকের, দেন বাসার ওইদিকে যাওয়ার পর আপনাদের সাথে শেষ এন্ডিং কথা হবে। তো বাই বাই।
কি হইছে, আরেকটা ট্রেন আইবো নাকি? না হবে না কেন? তাহসিনই ভালো জানে কোন দিক দিয়ে আমার নিয়ে যাইতেছে। এন্ড তাহসিনের কি তোমার ড্রিম পূরণ হইছে? তোমার ড্রিম ছিল তোমাকে নিয়ে একটা ব্লগ করার, হইছে? ওকে। সো তাহসিনে বলছিল যে তাহসিন নিয়ে একটা ব্লগ করার জন্য, অলওয়েজ একসাথে থাকি, তারপরও বলে ভাইয়া big fan big fan, so big fan big fan বলে শরম দেয়, যার কারণে হ্যাঁ ওকে নিয়ে একটা ভিডিও করা। এই জন্য অরিন্দকে আসলাম ফাইনালি। যাক, ঘুরছি যেহেতু ভালোই লাগছে। সো অ্যাজ your wish, আমি অলওয়েজ আপনাদের জন্য ফ্রি আছি। হ্যাঁ, আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের জন্য সব করতে রাজি আছি। এভরিথিং ফর, সব কিছু হচ্ছে আপনাদের জন্য। আপনারা যদি সাপোর্ট করেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমার। সো আমরা 4 নম্বর সেক্টর অলরেডি চলে আসছি। আর 4 নম্বর সেক্টর 18 নম্বর রোডে, তো আমার কলেজের সামনে। এটা হচ্ছে আমার কলেজের সামনে। তো সামনে যে এই সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার কলেজ। আপনারা আজকে আপনাদের কলেজটা দেখাই দিলাম। এটা হচ্ছে আমার কলেজ, ন্যাশনাল পাবলিক কলেজ। আমি এই কলেজ থেকে এক্সাম দিয়ে বের হইছি আর কি। সো রাস্তা আজিমপুর চলে আসছি অনেক। হ্যাঁ আয়ো, প্যারা নাই, সোজা যা বাম দিয়ে ঢুকিয়া জায়গা। এখানেও অলরেডি চেকপোস্ট বসাই দিছে। বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে চেকপোস্ট বসানো হচ্ছে।
এন্ড আমরা এদিক দিয়ে সোজা দিয়ে চলে যাব হচ্ছে আমাদের বাসায়। সো আপনাদের সাথে না হয় বাসার সামনেই দেখা হোক। সো গাইস, আমি রং মারতেছি, সো আপনারা কেউ রং মারেন না, ঠিক আছে? তো আমরা এখান দিয়ে রেগুলার যাতায়াত করি, যার কারণে আমাদের এখানে কোনো সমস্যা হয় না রেগুলার যাতায়াত করার কারণে। তো আমরা এদিক দিয়ে টুকটাক চলাফেরা করি। আমাদের বাইরনের রাস্তা মোট একটাই, এটাই। তো আমি তো চলে আসলাম, তাহসিনে কোথায়? আচ্ছা, আগে 9 নম্বর রোডে যাই, যেহেতু 9 নম্বর রোডে যাই বলছে, 9 নম্বর রোডে যায় দেখি কি অবস্থা। এন্ড এটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে বিশ্ব ইজতেমা চলতেছে। তো বিশ্ব ইজতেমা চলার কারণে এই যে মানুষগুলো এখানে সবাই যে যেখানে জায়গা পাইছে সেখানে আখেরি মোনাজাত ধরার জন্য আসছে সবাই। এন্ড গাইজ, ফাইনালি এলাকায় ঢুকে গেছি, এলাকায় আরো আগেই ঢুকছি। তো এখন যাব বাসায় না যেয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে তাহসিনের বাসায়। তাহসিনের বাসায় যাব, ওর বাসায় যেয়ে ঘুমাবো একটু। বন্ধ হয়ে গেছিল গা মেবি, বুঝতাছি না কি হইছে, তেল শেষ নাকি ইঞ্জিনের সমস্যা, এটাও তো কথা ঠিক। তো ফার্স্টে তাহসিনের বাসায় যাব, তো তাহসিনের বাসায় যায় তাহসিনের বাসায় ঘুমাবো, কারণ নাবিলে অ্যান্ড আরিফুলে ওই বাসায় কালকে রাত্রে আবার সবাই একসাথে ওই বাসায় থাকা হয়েছিল, তো এর জন্যই যাওয়া, নাহলে এখান থেকে ডিরেক্ট বাসায় চলে যেতাম। তো এখানে যেয়ে একটা রিল্যাক্স একটা ঘুম দিব, ঘুমানোর পরে ঘুম থেকে উঠে দেখি কি করা যায়। আপনাদের জন্য ভিডিও মেক করতে হবে, এডিট করতে হবে। এন্ড আমাদের রাস্তা আর কিছুদিন পরে, আর কিছুদিন বলতে হচ্ছে, হ্যাঁ সোজা হ্যাঁ দীপু নাকি? এই তো ভালো আছো? যাইতেছিলাম, গেছিলাম রস খাইতে। হ্যাঁ, সারা রাত ঘুমায় না যে, আবার ওর বাসা যেতেছি ঘুমানোর লেগে। ঠিক আছে, দেখা হইব। হ্যাঁ, সো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এন্ড দোয়া করি যাতে সবাই সবার ড্রিম যাতে পূরণ হয়, সবার ড্রিম যেন অতি শীঘ্রই। এ লেটা বাটা সাইড দিবি, চাকার নিচে আইস না রে। আপনারা হয়তো বা ভাববেন যে এই গলি দিয়ে আমি কি করি। আসলে আমাদের রাস্তাটা কাটা পড়ছে তো, তো এখন বর্তমানে এইসব গলি টলি দিয়ে যাইতে হয়, এছাড়া আর কোনো উপায় নাই। ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে তাহসিনের বাসার নিচে। এখন ডিরেক্ট গাড়ি, ও আমি তো পাহাড়ে উড়াই দিছিলাম, আমি তো ডিরেক্ট পাহাড়ে উড়াই দিছিলাম। ও আমি তো ভাবলাম যে যেটা ছিলাম ওইটাই তোমার বাসা। তো তাহসিন, আজকের মতো আমাদের ব্লগ এখানেই শেষ। এন্ড আমরা এখন গাড়ির ভিতরে ঢুকায় পার্কিং করব, তো গাড়িগুলো এই জায়গায় থাকবে। Have a great day. অনেক কিছু হইছে অ্যান্ড ট্রাই করছি যতটুকু সম্ভব ভিডিও ফুটেজ নেওয়ার, তো ভিডিও ফুটেজ নিছি। অ্যান্ড আজকের মধ্যে ট্রাই করব ভিডিও আপলোড করার, কারণ অনেক দিন ধরে হয় না। অ্যান্ড এই ভিডিও আপলোড হওয়ার পরে আবার কক্সের পার্ট 3, যে পার্ট 4 ঢাকা টু কক্স ব্যাক করার, সেই ভিডিওটা আপলোড হবে। অলরেডি এডিট করা শেষ। ও ড্রিপ মার কে লেকে আয়েগা ক্যা? সো জানি না এটার কি হইছে, বাট আজকে এটা প্রচুর প্যারা দিছে, মন মতো পাইনি তোমাকে আজকে, মন মতো আমি তোমাকে পাইনি। ইনশাল্লাহ তোমাকে অল সুন তোমাকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
এটা মন মতো পাইছি আমি।
অ্যান্ড গাইস, সো ফাইনালি আজকের মতো আমাদের ব্লগ এন্ড। অ্যান্ড সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অ্যান্ড ট্রাই করবেন যেন আমাকে একটু সাপোর্ট করা যায়, ঠিক আছে? So bye bye and okay, tata.